এবং এই নয় দিন যদি রোজা রাখতে পারি, এর মধ্যে অনেক সওয়াব, এক এক দিনের রোজা এক এক বছরের রোজার সওয়াব, বড় ফজিলত। রমজানের পর সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ দিন এই নয় দিন, কোরবানির আগ পর্যন্ত। আর ঈদের রাত, সেদিনের ইবাদত তো কোনো বর্ণনা সব শবে কদর থেকেও বেশি সওয়াব পাওয়া যায়। ইবাদতে মগ্ন থাকার চেষ্টা করব। আরাফার দিনের রোজার সওয়াব ভিন্ন। আরাফার দিন বলতে আমাদের আবার ভুল বোঝাবুঝি হয়, তো যেদিন হাজিরা আরাফার ময়দানে যান ওই দিন আমাদের জন্য আরাফার দিন না, এটা সঠিক নয়। জিলহজ মাসের নয় তারিখ হলো আরাফার দিন, হাজিরা আরো একদিন আগে চলে যায়। যেদিন আমাদের নয় তারিখ ওই দিন আমাদের আরাফার দিন। যদি ওদের সাথে মিল রেখে আট তারিখে আমরা রোজা রাখি, তো তাদের সাথে মিল রেখে ঈদকে একদিন আগে করব, কোরবানিকে একদিন আগে করব, শবে কদর একদিন আগে, শবে বরাত একদিন আগে, এগুলি তো করে একদিন পরে। তো আরাফার দিন কেন ওদের সাথে? এটা আমাদের হবে একদিন পরে। যেখানে জিলহজের নয় তারিখ সেখানে এটা আরাফার দিন, ওই দিন রোজা রাখা মোস্তাহাব সব, ওই দিন রোজা রাখার চেষ্টা করবো, মানে ঈদের আগের দিন। এরপর ঈদের রাত ইবাদতে কাটানোর চেষ্টা করব। শবে কদর ইবাদতে কাটালে যে সওয়াব, সে সওয়াব পাওয়া যাবে।